নমস্কার, আমি শিউলি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার, সকাল এখন 7টা মতো বাজে। আমি সকাল সকাল স্নান টান করে ঠাকুরকে পুজো করে আজকে ঠাকুরের প্রসাদে মৌসুমি লেবু দিয়েছিলাম, কারণ ওর ফেভারিট, মানে আমার হাজব্যান্ডের পছন্দ, সেজন্য বললাম থাক। আর এই যে আজকে হাজব্যান্ডের সকালের নাস্তা বা হচ্ছে আম শেক, মানে ম্যাঙ্গো শেক স্যুপ আর কি। আর ম্যাঙ্গো স্যুপটা খাওয়ার কিছুক্ষণ পর চাউমিন হচ্ছে। এটা হচ্ছে ইন্টারেস্টিং ব্যাপার, চাউমিন। কেউ চাউমিনে পটল দেয়? পটল, গাজর, বিট সেটা মানা যায়, কিন্তু এইভাবে ঘি, বিরিয়ানি মশলা এইরকম জল দিয়ে ফোটানো কেউ করে? মোটামুটি চাউমিনটা হলো, দেখতে তো এরকম লাগছে, খাচ্ছিলো। আমি বললাম চল একটু ভিডিও করে নেওয়া যাক, এরকম চাউমিন ভাবা যায়। আর এই তো দুপুরে রান্না, মানে আজকে আমার হাজব্যান্ডের পুরো সারাদিনের খাওয়াটা আজকে সবার মানে শেয়ার করছি, মানে কী কী খায় আর কি সারাদিনে। ভাত, আমার ভাতটা উতরে গেছে, ভাতের সাথে তেমন কিছু না, আজকে মাঠে লোক লেগেছে আর কি, সেই জন্য ভাতটা একটু বেশি নিয়েছি আর ঢাকাটা আলগা করেই রেখেছি। আর দুপুরে একটু ব্যাংকে গিয়েছিলাম, ওর একটু দরকার ছিল আর কি, ওই যে দাঁড়িয়ে আছে ব্যাংকে, কেউ নেই, 4টা মতো বাজে, পুরো ব্যাংক বন্ধ, তবুও দাঁড়িয়ে আছে, আমরা ঢুকে গিয়েছিলাম আগে আর কি। আর সন্ধেবেলা একটু চাউমিন ঠিক না, চিঁড়ার পোলাও আর কি, তাতে ঘি, বিট, গাজর টাজর দিয়ে করা। আর ওই বাঁধাকপি ছিল, যা একটু টুকটাক ছিল, চিঁড়ে ছিল, চিঁড়ে দিয়ে একটু পোলাও করে দিলাম ওকে। আর রাত্রিতে জন্য আমি সেই বড়া, মানে ফেভারিট বড়া যাকে বলে, ওর ফেভারিট সবসময় বড়া, সেই জন্য এইটি হচ্ছে দিনের খাবার। আরও ছিল, আজকে হয়তো একটু কমের উপর দিয়ে যাচ্ছে, কিন্তু অন্য দিন থাকে, মোটামুটি থাকে, নানান ধরনের কিছু থাকে। আজকে নেই, আজকে ভিডিওটা করলাম। আর অন্য দিন অনেক অনেক টাইপেরই থাকে, সেগুলো দেখানো হয়নি। আবার অন্য দিন না হয় একটা ভিডিও করে ভিডিওটার মাধ্যমে সব দেখাবো। সেই জন্য আমি বড়াটা ভাজছি। ও তো বেড়াতে গেছে, বেড়াতে গেছে বলতে বন্যা দেখতে গেছে। এখন তো প্রায় ঘাটালে প্রায় অনেক জায়গায় বন্যায় কবলিত আর কি। চলুন এগুলো ভাজা হচ্ছে, আর পাশেও রেখেছি কিছু, প্রায় 20-25টার মতো ভাজা হবে। আর ও বড়া খেতে প্রচণ্ড ভালোবাসে, আর আমারও ফেভারিট আর কি বড়া যাকে বলে, দুজনেরই পছন্দের জিনিস একটা। আর এটা মুসুর ডালের বড়া, যেহেতু আমি খাই না, ও খায়, সেহেতু ওই খাবে, আর বাড়ির লোককে দু একটা করে দেওয়া হবে, এটাই যা। চলুন ওরা ভেজে টেজে রেখে দেই, ও তো আসবে আর সে খাবে, আর ততক্ষণকে আমি ভেজে রেখে দিই। চলুন আজ এই পর্যন্তই, নমস্কার, ভালো থাকবেন।